গোলাগুলির ঘটনার পর থেকেই শরিফ ওসমান হাদিকে নিয়ে সবার মনে একটা উদ্বেগ কাজ করছে। তো তার শারীরিক অবস্থা ঠিক কেমন? চলুন এই আলোচনায় আমরা সিঙ্গাপুর থেকে পাওয়া একেবারে লেটেস্ট মেডিকেল আপডেটগুলো জেনে নিই। সবার মনে এখন আসলে একটাই প্রশ্ন, শরিফ ওসমান হাদি এখন কেমন আছেন? তো চলুন সবার আগে জেনে নেওয়া যাক সিঙ্গাপুরের জেনারেল হাসপাতাল থেকে তার বর্তমান অবস্থা নিয়ে ঠিক কি বলা হচ্ছে।
সিঙ্গাপুরে পৌঁছানোর পর তার যে প্রাথমিক টেস্টগুলো করা হয় সেগুলো কিন্তু কিছুটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে একটা ভালো খবর হল, চিকিৎসকরা এখন নিশ্চিত করেছেন যে তার অবস্থা গুরুতর হলেও আপাতত স্থিতিশীল।
আর এই তথ্যটা আসছে সরাসরি ইনকিলাব মঞ্চের অফিসিয়াল ফেসবুক পোস্ট থেকে। তারা সিঙ্গাপুরে থাকা হাদির ভাইয়ের সাথে কথা বলে এটা কনফার্ম করেছে। কাজে এই মুহূর্তে এটাকে সবচেয়ে নির্ভরযোগ্য আপডেট বলা যেতে পারে। কিন্তু এই যে স্থিতিশীল অবস্থা, এর আগের কয়েকটা দিন ছিল খুবই নাটকীয়। গুলিবিদ্ধ হওয়া থেকে শুরু করে ঢাকা, তারপর সিঙ্গাপুর, পুরো ঘটনাটা ঠিক কিভাবে ঘটল চলুন টাইমলাইনটা একবার দেখে নিই।
এই টাইমলাইনটা দেখলে পুরো জার্নিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, শুক্রবার পল্টনে গুলিবিদ্ধ হওয়ার পর তাকে সাথে সাথে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। সেদিন রাতেই আরও ভালো চিকিৎসার জন্য তাকে শিফট করা হয় এভারকেয়ার হাসপাতালে। এরপর রবিবার সিদ্ধান্ত নেওয়া হয় যে তাকে সিঙ্গাপুরে পাঠাতে হবে। আর ফাইনালি সোমবার সন্ধ্যায় এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পৌঁছান।
এই যে তাকে সিঙ্গাপুরে পাঠানো হলো, এর পেছনেও কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। প্রথমত, তার চিকিৎসার সব খরচ দিচ্ছে সরকার। দ্বিতীয়ত, সিঙ্গাপুরে পাঠানোর এই সিদ্ধান্তটা কিন্তু খুব দ্রুত নেওয়া হয়েছিল, সরকারি উপদেষ্টা আর ডাক্তারদের একটা কনফারেন্স কলের মাধ্যমে। আর সবচেয়ে বড় কথা হল, এই কঠিন সময়ে তার পরিবার আর রাজনৈতিক সহকর্মীরা তার পাশেই আছেন। আচ্ছা, তার অবস্থা তো এখন স্থিতিশীল, কিন্তু এরপর কি? মানে সিঙ্গাপুরের ডাক্তারদের পরবর্তী পদক্ষেপ কি হতে যাচ্ছে? সিঙ্গাপুরে মেডিকেল টিম সব রিপোর্ট ভালো করে দেখার পর একটা ব্যাপারে নিশ্চিত হয়েছে, আর সেটা হলো তার জীবন বাঁচাতে হলে আরও একটা জরুরি সার্জারি করতেই হবে। এর কোনো বিকল্প নেই।
আর এখানেই চিকিৎসকরা একটা বিরাট চ্যালেঞ্জের মুখে পড়েছেন। একদিকে সার্জারিটা করাটা খুবই জরুরি, কিন্তু অন্যদিকে তার শরীর এখনও সে বড় অপারেশনের ধাক্কাটা সামলানোর জন্য পুরোপুরি তৈরি নয়। এটা সত্যি একটা খুব জটিল পরিস্থিতি। তাহলে বোঝা যাচ্ছে তার সুস্থতার পথে এখন সবচেয়ে বড় বাধা হল সময়। চিকিৎসকরা একদিকে চেষ্টা করছেন তার শরীরকে অপারেশনের জন্য প্রস্তুত করতে, আর অন্যদিকে সময়ও কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে। এখন প্রশ্ন একটাই, এই সময়ের পরীক্ষায় শরিফ ওসমান হাদি এবং তার চিকিৎসকরা কি শেষ পর্যন্ত জয়ী হতে পারবেন? এই উত্তরের ওপরে কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করছে।